পুলিশ প্রশাসনকে ধ্বংস করে যিনি করেছেন দুর্নীতি, অনিয়ম করে গড়েছেন সম্পদের এভারেস্ট, তিনি বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদ। একসময় দেশের সবচেয়ে শক্তিশালী পুলিশ কর্মকর্তা ছিলেন তিনি। মাথায় ছিল আইজিপি পদবীর সিংহাসন। অথচ আজ তার গুলশানের অভিজাত ডুপ্লেক্স বাড়ির ভেতর থেকে একে একে বেরিয়ে আসছে এমন সব বিলাসবহুল জিনিসপত্র, যা দেখে সাধারণ মানুষ তো বটেই, দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারাও রীতিমতো হতবাক। দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টির পর এবার বেনজীর আহমেদের ব্যক্তিগত বাসভবন থেকে উদ্ধার করা সেই বিলাসের বহু জিনিস নিলামে উঠছে। নিলামে ওঠা সম্পদের তালিকা শুনলেও যে কেউ চমকে যাবেন। ঢাকার গুলশানে র্যাঙ্কন আইকন টাওয়ারে অবস্থিত চারটি আধুনিক ফ্ল্যাট একত্র করে তৈরি করা হয়েছিল বেনজীর ও তার পরিবারের স্বর্গসদৃশ ডুপ্লেক্স বাড়ি। এই বাড়ির প্রতিটি কর্নার যেন আভিজাত্যের প্রদর্শন। অথচ এই বাড়ির ভেতর থেকে যে পরিমাণ পোশাক ও গৃহস্থালী জিনিস উদ্ধার হয়েছে, তা সত্যিই চোখ কপালে তুলবে। দুদকের অনুসন্ধানে জানা গেছে, শুধু পোশাকের তালিকাতেই রয়েছে ১২২টি শার্ট, ২৬৬টি প্যান্ট, ৩০টি ব্লেজার, ৮টি স্যুট, ৭২২টি টি-শার্ট, ২২৪টি পাঞ্জাবি, ৪৯৪টি শাড়ি, ২৫০টি থ্রি পিস, ৪৯৬টি সালোয়ার কামিজ, ৩৪৭টি ওড়না, ১৬টি লেহেঙ্গা, ৬৫টি ব্লাউজ, ৬২২টি লেডিস টপস, ২৮টি লেডিস টি-শার্ট, ১৩২টি শীতের জামা, ৩৫৫টি লেডিস প্যান্ট, ৫৮টি নাইট ড্রেস, ৮৯টি শাল, ৩৪টি সানগ্লাস ও ৭৫টি লেডিস ভ্যানিটি ব্যাগ। তাছাড়া ছিল ৩৮ জোড়া জুতা, ৮৮ জোড়া স্যান্ডেল, ৩৫ জোড়া কেডস, ১১টি পুরুষের সোয়েটার, ৩৪টি লেডিস সোয়েটার, ৬৭টি ট্রাউজার ও ১০৯টি বেডশিট। আরও চমকপ্রদ বিষয় হল, ফ্ল্যাটটিতে রয়েছে ১৯টি ফ্রিজ এবং এসির মোট ক্ষমতা ১০০ টন। ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের নির্দেশে ইতোমধ্যেই গঠিত হয়েছে নিলাম কমিটি। সিদ্ধান্ত অনুযায়ী সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিয়ে এই বিলাসী সামগ্রীর পর্যায়ক্রমে নিলামে তোলা হবে। তিনি ২০২৪ সালের ৪ মে মিথ্যা তথ্য দিয়ে নতুন পাসপোর্ট বানিয়ে স্ত্রী ও সন্তানদের নিয়ে দেশ ত্যাগ করেন। পালানোর সময় তিনি সোনা, টাকা ও বৈদেশিক মুদ্রা ভর্তি ব্যাগ নিয়েই দেশ ছাড়েন বলে ধারণা করছে তদন্ত টিম। এছাড়াও বেনজিরের বিরুদ্ধে ১১,৩৪,৫০,০০০ টাকা পাচারের অভিযোগে ইতোমধ্যে মামলা দায়ের করেছে দুদক। শুধু বিলাসী জীবন যাপনই নয়, রাষ্ট্রযন্ত্রের প্রতি এক নিষ্ঠুর ব্যঙ্গ করে গেছেন এই বেনজির আহমেদ। যে ব্যক্তি আইনশৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ পদে থেকে দেশ ও মানুষের নিরাপত্তার শপথ নিয়েছিলেন, তার বাসভবন আজ দুর্নীতির এক ভয়াবহ স্মারক হয়ে দাঁড়িয়েছে। বেনজিরের জীবনযাপন, সম্পদের পাহাড় এবং পালানোর কৌশল সবকিছুই যেন প্রমাণ করছে এক ব্যক্তির লোভ কিভাবে রাষ্ট্রীয় কাঠামোকেই নাকাল করে দিতে পারে।